শাবাশ! হবে সিক্স। শাবাশ, দুই, দুই, দুই। দুইবার রাউন্ড করবে ওটা।
ঘুরছে।
ওই এই বলে এনে ঘুরে ভাই। এনে সেই ঘুরা ঘুরে। পারছে। শাবাশ। শাবাশ! শাবাশ! আরেকটা, আরেকটা, আরেকটা। লাইন পাইছে, লাইন পাইছে, ওয়াইডের লাইন পাইছে। ওয়াইড পাইছে। শাবাশ! গেছে! Six! Big, big, big! দুই বলে 7 নিলে 100 করতে পারবেন ভাই। শাবাশ! শাবাশ! Big, big six! 10 ওভারে খেলা, 131 রান টার্গেট, 1 উইকেটে, 9 ওভার রানিং, 10 ওভার রানিং।
এ মুন্না স্যার গিফট দিছে 500 টাকা।
ভাই, এক নিলে 100। শাবাশ! 100, 100, 100।
আসেন, আসেন, টাকা স্যার নগদ।
একজন 100 করার জন্য 500 টাকা গিফট করলো বাইরে। সুন্দর। আল্লাহ হাফেজ। Good bye, yes. ইনশাল্লাহ জিতবো আশা করি। দেখা যায়।
সবাই খাওয়া দাওয়া করতেছে। ভাই, 100% কিছু বলেন।
ভাই, আমি খুব আনন্দিত আজকের ম্যাচটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য। ভালো খেলছি, কমিটির ধন্যবাদ। CS Riders, thank you very much.
Okay, thank you ভাই। সবাই খাওয়া দাওয়া করতেছে। সবাই খাওয়া দাওয়া করি ভাইয়া। স্যার, কিছু বলেন খেলা সম্বন্ধে।
ইনশাল্লাহ আমরা জিতবো, কনফিডেন্স আছি। এখন বাকিটা খেলার পরে ইনশাল্লাহ।
অবশ্যই।
আমরা কনফিডেন্স জেতার জন্য আমরা তাদের 70-এর মধ্যে আটকানোর চেষ্টা করবো।
ইনশাল্লাহ।